আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবার কিন্তু একটি নতুন অফার নিয়ে চলে আসলাম। আমাদের হাতে কিন্তু অনেক আইফোন আছে, মডেল হচ্ছে iPhone 13, iPhone 12, iPhone 11, 8 pro, 7 pro, 7a, 6a, S22, তারপরে S20, S21, Pixel 6, এই মডেলগুলো কিন্তু আমাদের থাকবে, A53, A54। তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিও দেখার পরে আপনারা যেটা মনে হবে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর এই অফারটা শুধু অনলি ফর 10 তারিখ আর 12 তারিখ, এই 10 তারিখ আর 12 তারিখে আপনারা এই মডেলগুলো পাবেন। পাশাপাশি কত টাকা প্রাইস চলবে, সেটার কন্ডিশন কীরকম, এই ভিডিওতে ফুলটা দেখবেন, দেখলে জানতে পারবেন। আমাদের কাছে আছে 7a, 8 pro, 7 pro, iPhone 11, iPhone 12, iPhone 13, iPhone 12 box সহ, আইফোন S22 256 GB, প্রত্যেকটা কালারে অ্যাভেলেবেল আছে। S22 আছে আমাদের কাছে, Pixel 6 আছে আমাদের কাছে, 6a আছে, খুব চমৎকার কন্ডিশনে। যারা অনলাইনে কাজ করতে চান তারাও নিতে পারবেন, চমৎকার প্রাইসে দেওয়া হবে। S21, 5 Mark 4, A54, A53। তো পাশাপাশি আপনারা ফুল ভিডিও দেখবেন, দেখলে আপনারা জানতে পারবেন যে আমাদের ফোনের কন্ডিশন এবং প্রাইস। বক্স সহ iPhone12 Pro যারা নিতে চান তারা 33,500 টাকায় আমাদের অফারে নিতে পারবেন। 10 তারিখ 11 তারিখ দুই দিনের অফার, 10 তারিখ 12 তারিখ দুই দিনের অফারে এই ফোনগুলো আপনারা আমাদের কাছে পাবেন। এরপরে পাবেন iPhone 13, 90 ব্যাটারি হেলথ, একদম সুপার এ প্লাস কন্ডিশনের, 100% অথেন্টিক, যেইভাবে ইচ্ছা ডাক্তার টাক্তার নিয়ে ইসা চেক করে নিতে পারবেন। 90 একটা আছে, 88 একটা আছে, 87 আছে। তো এই যে চারটা ফোন আছে, যদি এই ফোনের ভিতরে আপনার কোনোটা পছন্দ হয় সেটা দোকানে এসে ভিজিট করেও আপনারা নিতে পারবেন, চাইলে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। একদম ট্রাস্টেড একটি ফোন, আপনার ট্রাস্টেড একটি শপ আর trusted channel Safique Ratul YouTube channel এবং কি টিকটক চ্যানেল, যেখানেই থাকেন আপনারা নিতে পারবেন 41,800 টাকা, 41,800 টাকা করে আপনারা নিতে পারবেন, একদম সুপার ফ্রেশ। আমি পার্সোনালি রিকোয়ারমেন্ট করব যে আপনারা এই iPhone13 41,800 টাকা অফার প্রাইসটা অবশ্যই অ্যাকসেপ্ট করবেন। যারা আইফোন কিনতে চান, বেস্ট একটা ভালো ফোন পেয়ে যাবেন আপনারা। প্রত্যেকটার কন্ডিশন খুব যাচাই বাছাই করে খুব সুন্দর মতো কিন্তু আমরা এখানে চেক করে রাখছি। আমি একটা ফোন ওপেন আছে, জাস্ট আপনাকে দেখাই, একদম super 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 A plus, একদম অথেন্টিক। এই যে দেখেন ট্রুটন থেকে শুরু করে আপনারা যা জানতে চান একদম রিয়েল অথেন্টিক, যেইভাবে মন চায় আপনি চেক করে নেবেন এসে। আর যদি কারো কোনো পার্সোনাল কোনো ইনফরমেশন লাগে তাও আমাদেরকে জানাবেন, আমরা 3 টুলসে চেক করেও আপনাদেরকে পাঠাবো। এরপরে আপনারা পেয়ে যাবেন iPhone12 box ছাড়া 32,200 টাকায়, 32,200 টাকা। এটা কিন্তু সুপার অফার চলতেছে। এই অফারে যারা কিনবেন অবশ্যই সুপার অফার পাবেন। 10 তারিখ 12 তারিখ, 10 তারিখ 12 তারিখ, এটা সবসময় মনে রাখবেন যে 10 তারিখ 12 তারিখে আজকে যে প্রাইসগুলো বলা হইতাছে এটা 10 তারিখ 12 তারিখে এই প্রাইসগুলো আপনারা পেয়ে যাবেন। তারপরে আমাদের কাছে 8 প্রো পাবেন, ব্লু কালারটা 47,000 টাকা, ব্ল্যাক কালারটা 41,000 টাকা। এটা কাস্টমার থেকে রাখা, যদি কারোর দরকার পড়ে অবশ্যই আপনারা নিতে পারবেন 41,000 টাকায়। হ্যাঁ, একদম 100% অথেন্টিক, ফুটও দিলে বাতাস টাতাস ঢুকবে না, আমরা যেরকম চেক করে রাখছি আপনারাও নিতে পারবেন। 2 বছরের সার্ভিস পাবেন এটায়, আর ওটাতে 7 দিনের গ্যারান্টিও পাবেন। যদি কারো কোনো ইনফরমেশন দরকার পড়ে অবশ্যই যোগাযোগ করবেন। কোন নাম্বারে? 01777816577 এই নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আপনারা চাইলে দোকানে ভিজিট করেও কিনতে পারবেন, চাইলে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আমাদের সুন্দরবনের কুরিয়ার সার্ভিস হলো 2040 টাকা। নাম ঠিকানা অ্যাড্রেস দিলে বাদ বাকি টাকা হাজারে 10 টাকা চার্জে চলে যাবে আপনার ঠিকানায়। ওই ঠিকানায় আপনি ফোনটা খুলবেন, দেখবেন, 10 মিনিট ইউজ করে তারপরে ওখান থেকে কিনতে পারবেন যে কথার কাজে মিল আছে কিনা। 7a 22,000 টাকা, যারাই নেবেন একদম ফিক্সড প্রাইস 22,000 টাকা। চমৎকার কন্ডিশনের ফোন, 7a slim, 8 GB 108 জিবির ফোন, একদম সুপার A+ condition, কোনো দাগ টাগ থাকবে না, একদম ন্যাচারাল ইউজ বাট কম ইউজ। এরপরে থাকবে হচ্ছে S22। S22 যারা নেবেন 10 তারিখ আর 12 তারিখ, 10 তারিখ 12 তারিখ যারা নেবেন তারা নিতে পারবেন 27,000 টাকা। 27,000 টাকা একদম সুপার A+ condition, 27,000 টাকায়। 27,000 টাকায় আপনি হোয়াইট কালারটাও চাইলে নিতে পারেন, চাইলে পিঙ্ক কালারও নিতে পারেন, চাইলে ব্ল্যাক কালারও নিতে পারেন। আপনি কালার আপনার পছন্দ করবেন, জাস্ট 100% অথেন্টিক কিনা এটা আপনারা আমরা চেক ইনশিওর করে দিলাম যে 100% ইউজ, কোনোটা কম ইউজ আছে কোনোটা বেশি ইউজ আছে। যদি আপনাদের কারো দরকার পড়ে আপনি সেম প্রাইজে একটা ফোন পারচেস করতে পারবেন এই অফারে। 10 তারিখ 12 তারিখ এই 2 দিন কিন্তু আমাদের এই চমৎকার অফার চলবে। এই চমৎকার অফারে কিনতে হইলে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, যদি আপনি দোকানে ভিজিট করে নাও কিনতে পারেন, আপনি ওখানে ফোন দিয়ে 2040 টাকা পাঠাবেন। কোথায় পাঠাবেন? এই নাম্বারে পাঠাবেন। এই নাম্বারে যোগাযোগ করে 01777816577 পাঠাইলে আপনার নাম ঠিকানা অ্যাড্রেস দিলে আপনার কোন কালারটা পছন্দ আমরা কিন্তু কুরিয়ারে পাঠিয়ে দেবো। ওখানে দেখবেন, ফোনটা খুলে চালাবেন, ওয়ার্ক করবেন, তারপরে কিন্তু আপনি পারচেস করতে পারবেন, কোনো সমস্যা নাই। এরপরে ব্ল্যাক কালারও আছে। তো ফোন S22 অনেকগুলোই আছে আমাদের কাছে, যদি কারো দরকার পড়ে এই ফোনের ভিতরে আপনি যেটাই নিতে চান প্রাইস ফিক্স। তারপরে থাকবে S20, S20 20,400 টাকা, 20,400 টাকা। ব্লু কালার আছে, ব্ল্যাক কালার আছে, প্রত্যেকটা কালার আছে, একদম নিখুঁতভাবে ইউজ করা, একদম কম ইউজ করা। মানে ফোনগুলো অনেকগুলো আসছিল, বাইসা বাইসা ফোনগুলো আমি রাখছি। S21 কালকে আসলে 23,000 টাকা, 12 তারিখে আসলেও 23,000 টাকাই থাকবে। তারপরে A54 18,000 টাকা, 54। Pixel 6 100% authentic, 21,000 টাকা। 21,000 টাকা হইলে আপনি এই ফোনগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন, একদম সুপার A+ condition. প্রত্যেকটা ফোন ইউএস ভেরিয়েন্ট, Pixel 6 প্রত্যেকটা ফোন ইউএস ভেরিয়েন্ট। আরেকটা আছে হোয়াইট কালার, এই যে দেখছেন একটা দাগ পড়া, এই দাগ পড়া এই ফোনটা যারা নেবেন তারা 18,000 টাকায় এই ফোনটা পারচেস করতে পারবেন। 6A 19,000 টাকা নিতে পারবেন, 6A 19,000 টাকা নিতে পারবেন, একদম সুপার সুপার ডুপার A+ কন্ডিশনের 6A। Blue colour আছে, হোয়াইট কালার আছে দুইটা, ব্ল্যাক কালার আছে কতগুলা। তো আপনাদের কোন ফোনটা এর ভিতরে পছন্দ, লাইক কমেন্টস দিয়ে শেয়ার করে পাশে থাকবেন। আর অবশ্যই আপনারা কোন জেলা থেকে এই আমাদের ভিডিওটা দেখতেছেন এটাও আমাদেরকে মেসেজ করে জানাই দিবেন। কারা আমাদের থেকে কুরিয়ারে ফোন কিনছেন, তাদের কেমন সার্ভিস পাচ্ছেন, বা দোকানে ভিজিট করে আপনারা কেমন সার্ভিস পাচ্ছেন এটা অবশ্যই জানাবেন। আর সামনের মাসে আমরা কিন্তু এক্সচেঞ্জ অফার রাখতেছি যে আপনার পুরনো আমাদের থেকে যে ফোনগুলো কেনা আছে এই ফোনটা এক্সচেঞ্জ করে আপনি অন্য অন্য মডেল নিতে পারবেন। এটা ঠিক এই মাসের শেষে আমরা যখন নতুন দোকানে উঠবো, ভিজিট করবেন, আপনারা দেখবেন। আমরা নতুন দোকানে এখন পর্যন্ত উঠি নাই, 30 তারিখে উঠবো। আর রাধুগার সাথে আমাদের কন্ট্যাক্ট যে ছিল 2 বছরের, এটা কন্ট্যাক্টটা শেষ। তো আমরা নতুন একটা দোকানে যাচ্ছি সুন্দর মতন আপনাদের কাছে, ওখানে আমরা নতুন পুরান সব কিছু বিক্রি করতে পারবো। তো আপনারা দেখবেন A54 6 128 GB, এটা পড়বে 20,500 টাকা। এটা কিন্তু 2026 সাল পর্যন্ত এখনও Samsung য়ের অফিসিয়াল ওয়ারেন্টি আছে। হ্যাঁ, যদি আপনারা চেক করতে চান আইএমই নাম্বার দিব, আপনারা চেক করবেন, তারপরে আপনারা অর্ডার করতে পারেন। 20,500 টাকায় চমৎকার হবে এই সেটগুলা, খুবই চমৎকার হবে, ভালো হবে। A53 যারা নিতে চান তারা 18,000 টাকা পারচেস করতে পারবেন। এবং কি পিছনের ব্যাকসেলের আইএমই, মোবাইলের আইএমই সব কটা মিল থাকবে, ওয়াটার রেজিস্টেড থাকবে, আপনারা চাইলেই কিন্তু পারচেস করতে পারেন। তো এই যে যেই ফোনগুলো দেখালাম এর ভিতরে আপনার কোন ফোনটা পছন্দ বা আপনি কোন এরিয়া থেকে এই ফোনটা পারচেস করতে চাচ্ছেন বা আপনি জানতে চাচ্ছেন বা আমাদের ভিডিও দেখছেন, সেটা টিকটক চ্যানেলে হোক, আমাদের পেজে হোক বা আমাদের Safique Ratul ইউটিউব চ্যানেলেই হোক, যেখানেই দেখেন এটা আপনারা অবশ্যই এই ভিডিওটা ইউটিউব চ্যানেলে যখন যাবে আপনারা একটু কমেন্টস করে দিবেন। পাশাপাশি যদি আপনারা চান গুগলের চার্জার, কেবল আর অ্যাডাপ্টার সহ আমরা এটা 2000 টাকা রাখতেছি, আর Samsung য়ের যে চার্জার আছে এটা 1500 টাকা রাখতেছি। এই হচ্ছে আমাদের এই ইউজ ফোনের যে কালেকশনগুলো আছে, আমি কিন্তু প্রত্যেকটা কালেকশন দেখাইলাম। আপনারা চলে আসবেন ইনশাল্লাহ, অবশ্যই কল দিয়ে যে যাচাই বাছাই করে আসবেন, আসলে দেখবেন, দেখে তারপরে কিন্তু আপনারা যাচাই বাছাই করতে পারবেন। যারা সুন্দরবন কুরিয়ারে নেবেন তাদের জন্য কিন্তু সুন্দরভাবে আমরা চেক করে হোয়াটসঅ্যাপে টোটালি ফোনটা ক্যামেরা থেকে শুরু করে fingerprint, display A to Z 100% check করে তারপরে কিন্তু পাঠাই। যখনই পাঠাবো আপনিও ওখান থেকেও 100% চেক করে দেখে তারপরে কিনতে পারবেন। তো ভালো থাকবেন, দোয়া করবেন, অবশ্যই আপনাদের জন্য দোয়া করবেন যাতে আমরা চেষ্টা করতেছি যে আপনাদের জন্য সামনে নতুন ফোনের যে কালেকশনগুলো আনার, আমরা নতুন পুরান সবই পাবেন এই ইউটিউব চ্যানেলে, একই জায়গায় নতুন পুরান সার্ভিস সব কিছু পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের নিচের দোকানের যে ভিজিট করবেন ওটা 115 নম্বর দোকান। আমি ওখানে আমাদের লোগো হচ্ছে, কাজ হচ্ছে, কাজ হওয়ার পরে আমরা ওখানে যখন উঠবো ইনশাল্লাহ আপনাদেরকে আমরা ভিডিও করে জানাই দিব যে কিভাবে ওই জায়গাটায় আপনারা যেতে পারবেন। বেসমেন্ট 2-তে আমরা চলে যাচ্ছি। তো ভালো থাকবেন, দোয়া করবেন, চেষ্টা করবেন আমাদের ফোনগুলো এসে ভিজিট করে দেখার। যদি মার্কেটে আসেন দাওয়াত রইল, ভালো থাকবেন, আসলে চা খেয়ে যাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।